আজ কার্তিক পুজো, অর্থাৎ কার্তিক মাসের সংক্রান্তি। বাঙালির ঘরের ছেলে কিংবা মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিককে পূজা করা হয়ে থাকে। তো আছে কার্তিকের আরাধনা করলে ঘরে পুত্র সন্তান লাভ হয়, সেই সঙ্গে ঘরে ধন সম্পদের বৃদ্ধিও হয়, সংসারের উন্নতি হয়। এছাড়াও কার্তিকের আরাধনায় যশ ও বলপ্রাপ্তিও হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণের জগদ্ধাত্রী পুজোর পর অনেকেই বাড়িতে কার্তিক পুজো করার অপেক্ষায় থাকেন। বিশেষ করে নবদম্পতির বাড়িতে কিংবা যাদের পুত্র সন্তান হয়নি তাদের বাড়িতে কার্তিক ফেলার একটি রীতিও রয়েছে। আমাদের বিয়ের বয়স 3.5 বছর। আগের বছর বাবু পেটে থাকার সময়ই আমরা যেখানে ভাড়া থাকি ওই পাড়ার কয়েকজন ছেলে মেয়েরা মিলে আমাদের বাড়ির সামনে বাজি ফাটিয়েই দুপুরবেলা পুজোর দিন আমাদের সামনেই ঠাকুর বসিয়ে দিয়ে গেছিলো। হঠাৎই ব্রাহ্মণ ঠিক করা তো খুবই কষ্টসাধ্য। মোটামুটি ওই পরিস্থিতিতে খুব ধুমধাম করে না হলেও কার্তিক ঠাকুরকে ভক্তি ভরে পুজো করেছিলাম। এবারেও ঠিক আগের বছরের মতো পুজো করেছি। এই যে ব্রাহ্মণ মশাইকে দেখছেন, উনি হলেন আমার বরের বন্ধু। আমার আবার বিএড কলেজের স্যারও হন। যাই হোক, অনেক কষ্টে আগের বছর ওনাকেই পেয়েছিলাম, এবছরও উনিই পুজো করছেন। প্রথমেই পুজোর সমস্ত আয়োজন করে নেওয়া হয়েছে। আমরা ঘট বসিয়ে পুজো করিনি, তাই পুজোর জন্যে খুব বেশি বাজারপত্রও করতে হয়নি। আর আপনারা যদি উনাকে দিয়ে পুজো করান তাহলে তো সোনাই সোহাগা। উনি পুজোর বেশিরভাগ জিনিস নিজেই নিয়ে আসেন, যদিও ওগুলো নিজের থেকে কিনেই রাখেন। আমার বর তো বলে ও হচ্ছে আধুনিক ব্রাহ্মণ, ও সময় অপচয় মোটেই পছন্দ করে না। বাবা সোনা ও দাদু ভাইয়ের কোলে বসে বসেও কার্তিক দাদার পুজো দেখছে। আমার বর সারাদিন উপোস ছিল, তাই ওই পুজোতে বসেছিল। এদিকে একে একে পুজোর নিয়মগুলো পালন করে নেওয়া হচ্ছিল। আর বাবা সোনাকে দাদু ভাই সামলাতে না পেরে কাঁধেই বসিয়ে দিয়েছে। আর ওকে দেখুন দুষ্টুমি করেই যাচ্ছে।
কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরি সংস্থিতং তপ্তকাঞ্চনং বর্ণাভ্যাং।
এখন বাবুর পুজোতে বসার ডাক পড়েছে, আর ওকে ব্রাহ্মণ মশাই পুজো করে নিচ্ছেন। ও তো শুধু এদিক ওদিক দেখেই যাচ্ছে। বাবা ছেলের খুনসুটিটা দেখুন, ব্রাহ্মণ মশাইয়ের সঙ্গে একটু হাসি হাসিও হয়ে যাচ্ছে। আর দেখুন ফুলটা কি সুন্দর ধরে নিল।
এখন ওর মামার বাড়ির জামা আর বাড়ির জামা ওর কার্তিক দাদার কাছে দিয়ে ওর পরার পালা। দাদুভাই খুব কষ্টে এই দায়িত্বটা নিয়েছেন, দেখাই যাক কতটা কি করতে পারেন। কার্তিক ঠাকুর পুজোর যে বই পড়তে হয় সেটা পড়ে নেওয়া হচ্ছে।
দুঃখিতৌ তৌ বভূবতৌ ততশ্চ সুভগো বিপ্রো দুঃখিতः প্রযযৌ বনम्। উত্তুর্বে দক্ষিণাপশ্চা দুঃখিতা চ জগাংসः ফলমূलं চ ভুক্ত্বা তৌ গচ্ছিত্বা।
না, শেষমেশ আমি আর বাবা মিলে এইটুকু কাজ সম্পন্ন করেছি। এখানে নারায়ণের জন্য প্রসাদ নিয়ে নেওয়া হচ্ছে। এখন একে একে প্রদীপ, ধূপ, ধুনো দিয়ে আরতি করে নেওয়া হলো। আর ওকে দেখুন। এখন বাবা ওকে প্রদীপের তাপ মাথায় দিয়ে দিচ্ছে। পুজো মোটামুটি শেষের পথে।
ব্রাহ্মণ মশাইকে এই সমস্ত কিছু দান করে দেওয়া হচ্ছে। পুজো শেষ হতেই বাবা ছেলে দুজনেই প্রণাম করে নিয়েছে। আজকের মতো এই পর্যন্ত। হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন।